আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আমি আজ তোমাদেরকে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কায়দা খ গ্রুপের অষ্টম নং লেসন প্ল্যানের বিষয়ভিত্তিক পড়াগুলো বুঝিয়ে বলবো। তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে ইনশাআল্লাহ। আজকে আমরা শিখব আল্লাহ শব্দ পড়ার নিয়ম। আল্লাহ শব্দ পড়ার নিয়ম। আল্লাহ শব্দ দুই প্রকারে পড়তে হয়। প্রথম নাম্বার পুর মোটা। পুর এবং মোটা দুটি একই শব্দ। পুরও বলতে পারো, মোটা বলতে পারো, বা দুটি বলতে পারো। পুর মোটা, দুই বারিক পাতলা। তো আজকে আমরা এক নাম্বারটি আগে পড়ব, পুর অথবা মোটা। আল্লাহ শব্দের তাসদিদের ডানে যখন জবর অথবা পেশ হয়, আল্লাহ শব্দের লামকে তখন পুর অথবা মোটা করে পড়তে হয়। এটা আমরা কি করব? পুরোটুকু সুন্দর করে মুখস্থ করে ফেলবো। এবার এখান থেকে শুরু করে এ পর্যন্ত সুন্দর করে মুখস্থ করব। এবার আমরা যেমনে আসি। যেমন এখানে আল্লাহ শব্দ, এটা আল্লাহ শব্দের তাসদিদ, তাসদিদ আছে ডান পাশে, এ পাশ ডান পাশে জবর আছে, তাহলে জবর হলে কি মোটা করে পড়তে হবে। এটা আল্লাহ শব্দের তাসদিদের ডান পাশ পেশ আছে, এটা আল্লাহ শব্দের তাসদিদের ডান পাশে কি আছে? জবর আছে। এটা আল্লাহ শব্দের তাসদিদের ডানে কি আছে? পেশ আছে। আল্লাহ শব্দের তাসদিদের ডানে জবর আছে। মোট কথা আল্লাহ শব্দের তাসদিদের ডান পাশে জবর এবং পেশ যদি হয় তাহলে ওটাকে কি মোটা করে পড়তে হবে। যেমন হামজা আলাম জবর আল, লাম খারা জবর লা বলা যাবে না, লা বললে বারিক হয়ে যাবে, বলতে হবে ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু, হামজা কাফ জবর আক, বা জবর বা, র পেশ রু, বারু, আল্লাহু আকবারু, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম লাম পেশ লুল, রসুলুল, লাম খারা জবর ল, রসুলুল্লাহ, হাজের হি, রসুলুল্লাহি, ওয়াও জবর ওয়া, মিম লাম জবর মাল, লাম খারা জবর ল, ওয়া মাল্লাহ, হা পেশ হু, ওয়া মাল্লাহু, হামজা সিন জবর আস, তা গাইন জবর তাগ, আস তাগ, ফা জের ফি, রা লাম পেশ রুল, লাম খারা জবর ল, ফিরুল্লাহ, হা জবর হা, ফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কফ লাম পেশ কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, লাম খারা জবর ল, হুয়াল্লাহ, হা পেশ হু, হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। এবার আমরা দুই নম্বরটি পড়ব, বারিক, বারিক অথবা পাতলা। আল্লাহ শব্দের তাসদীদের ডানে যখন জের হয়, আল্লাহ শব্দের লামকে তখন বারিক করে পড়তে হয়। এটা মুখস্থ করে ফেলবো। যেমন এটা হচ্ছে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের তাসদীদের ডান পাশে জের আসছে, তাসদীদের ডান পাশে জের আসছে, এখানেও তাসদীদের ডান পাশে জের আসছে। তো প্রত্যেকটা উদাহরণেই কি আল্লাহ শব্দের তাসদীদের ডানে জের আছে, যেখানে আল্লাহ শব্দের তাসদীদের ডানে জের আছে সেখানে বারিক করে পড়তে হবে। যেমন হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, যাল পেশ যু, আউযু, বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা, হা জের হি, বিল্লাহি, আউযু বিল্লাহি, বাসিন জের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ, হা জের হি, বিসমিল্লাহি। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হা জের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, হামজা নুন জের ইন ওয়াজিব গুনাহ, নুনে তাসদিদ আসছে এই জন্য ওয়াজিব গুনাহ। ইন জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বে। ইন্না, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হা জের হি, লিল্লাহি, ইন্না লিল্লাহি, ফায়া জের ফি, দাল ইয়া জের দি, ফি দি, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, নীল্লা, হাজেরহি নিল্লাহি ফি দীনিল্লাহি। তাহলে আমরা বারিক এবং মোটা মোটা এবং বারিকের বিষয়টা বুঝতে পারছি। আল্লাহ শব্দের তাসদিদের ডান পাশে যদি জবর এবং পেশ হয় তাহলে উচ্চারণ হবে ল, আর যদি আল্লাহ শব্দের তাসদিদের ডানে জের আসে তাহলে উচ্চারণ হবে লা। এই দুটি জিনিস আমরা খেয়াল করব ইনশাআল্লাহ। এখন আমরা সূরা লাহাব তেলাওয়াত করব। সবাই মনোযোগ সহকারে সূরা লাহাব লাহাব দেখবে। সূরাতুল লাহাবি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।